পুজো দেখতে কল্যাণী আসছেন? হ্যাঁ ভাই, চলে আসুন কল্যাণী শহরে, এসে ভালোবাসা পড়ে যাবেন। কারণ কি, এবছর কল্যাণী ITI মোড়ে এতটাই অসাধারণ পুজোর থিম করতে চলেছে মায়ানমারের সিঙ্গিং প্যাগোডা। ট্রেনে করে চলে আসুন ঘোষপাড়া স্টেশনে নেমে 2 মিনিট পায়ে হেঁটে চলে আসুন কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবে। এসে দেখতে পেয়ে যাবেন আমাদের মায়ানমারের সিঙ্গিং প্যাগোডা থিম মন্দিরটি। আর এসেই ভাই দেখতেই পাচ্ছ এত অসাধারণ ভিউ আর এত অসাধারণ কাজগুলো করেছে। এখানে হতে চলেছে আমাদের ঝর্ণা টাইপের বা ফোয়ারা টাইপের এই কাজগুলো, আমাদের দাদাভাইগুলো এই কাজগুলো করছে। দেখতেই পাচ্ছ জোর কদমে কাজ চলছে। এই থিমগুলো উপরে টেক্সচারে বসানো হবে। আর এতটা নিখুঁতভাবে আমাদের দাদাভাইগুলো কাজগুলো করেছে, কি বলবো ভাই, অসাধারণ যাকে বলা হয়। এই কাজের সাথে সাথে আরও কাজ চলছে, সেই কাজের সাথে দেখতেই পাচ্ছ এখানে যে ফর্মাগুলো বসানো হচ্ছে বা ফর্মাগুলো তৈরি করা হচ্ছে, এই ফর্মার রং তৈরি করা হচ্ছে। এই দুটো দাদাভাই রং করছে আর ডিজাইনগুলো দেখতেই পাচ্ছ ফর্মারগুলোর, কি বলবো ভাই, অসাধারণ যাকে বলা হয় কল্যাণী। মেন স্ট্রাকচারটি উচ্চতা হতে চলেছে 175 ফুট। ভাই কি বলবো, যাকে বলা হয় এই বছরের সেরা দুর্গা মা মন্দির হতে চলেছে মায়ানমারের সিঙ্গিং প্যাগোডা। হ্যাঁ ভাই, চলে আসো কল্যাণী শহরে মা দুর্গা পুজো দেখতে।